আসসালামু আলাইকুম everyone, welcome to Safa's kitchen. আজকে তৈরি করব বিকেলের সহজ নাস্তার জন্য আলু আর আটা দিয়ে তৈরি করে নিব অনেক বেশি মজাদার আর অনেক বেশি ক্রিস্পি potato roll samosa. তাহলে চলেন কথা না বাড়িয়ে দেখে নিই যে কীভাবে আজকের সমোসাটা তৈরি করে নিলাম। প্রথমে একটা বোলের ভিতর নিয়ে নিলাম দেড় কাপ আটা, অবশ্যই পরিমাণটা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প কিছুটা পরিমাণে কালো জিরা দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিলাম। তারপরে তেলটা দিয়ে ভালো করে এখন মাখিয়ে মাখিয়ে ময়ামটা করে নিব আমি। এই ময়ামটা যত ভালো সমোসাটা খেতে কিন্তু ততটা খাস্তা ক্রিস্পি হবে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ময়ামটা দেয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা আমি তৈরি করে নিব। খুব ভালো করে অল্প অল্প করে কিন্তু পানিটা ইউজ করবেন, একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তারপরে ভালো করে এখন আমি মাখিয়ে নেব। আটার ডোটা যত ভালো মাখানো হবে পটেটো রোল সমোসাটা ততটা ক্রিস্পি এবং খাস্তা হবে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা গোল করে শেপ করে নিব। তারপর উপর থেকে একটু তেল ব্রাশ করে এখন ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ সাইড করে রেখে দেব। এই ফাঁকে আমরা আলুর পুরটাকে তৈরি করে নিব। এইখানে আমি নিয়েছি সিদ্ধ করা আলু। এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়েছি। আলু দুইটাকে এখন একটা ম্যাশার দিয়ে আলুটাকে ম্যাশ করে নেব খুব ভালো করে, যাতে কোনো না থাকে সেদিকে লক্ষ্য রেখে ভালো করে ম্যাশ করে নিতে হবে। খুব সুন্দর করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এইখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, এক চামচ পরিমাণে চাট মশলা আর অল্প কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এইখানে চাট মশলাটা না থাকলে কিন্তু ভাজা জিরা গুঁড়োটা দিতে পারেন। তারপরে মাখিয়ে নিয়ে এখন এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এটা দেওয়ার কারণ হলো যাতে পুরটা বেরিয়ে না যায় ভাজার সময়, বাইন্ডিংটা খুব ভালোভাবে হয়। এই কর্নফ্লাওয়ারটা দিলে আলুর ভিতরে পুরটা আর বের হয়ে যাবে না, সেই জন্য দেয়া। খুব ভালো করে এখন কিন্তু মাখিয়ে মিশিয়ে নিয়েছি আমি। আর লবণটা এই ফাঁকে টেস্ট করে নেবেন যে লবণ কম বেশি হলে। তারপরে সাইড করে রেখে এইখানে দেখেন আমাদের ডোটা কিন্তু খুব নরম হয়ে গেছে। আবার কিছুক্ষণ হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এখন আমি লেচি কেটে নিয়েছি ছোট করে, আপনারা আপনাদের পছন্দ নেবেন লেচিগুলো। তারপরে এখন একটা রুটি বেলার ফিরির উপরে নিয়ে একটা বড় আকারের রুটি তৈরি করে নেব।
অনেক বড় একটা রুটি তৈরি করে নিলাম, দেখতে তো পাচ্ছেন। মাঝখানের অংশটা ছোট্ট একটা বাটি দিয়ে আমি কোনো কভার করে নিয়েছি। তারপরে চারোপাশে আমি আলুর পুরটাকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেব খুব ভালো করে চামচের সাহায্যে। দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন কাজটা কিভাবে আমি করেছি। খুব ভালো করে কিন্তু আলুটার আলুর পুরটা রুটিটার উপর দিয়েছি। তারপরে মাঝখানের এই বাটিটা আমি সরিয়ে নিয়েছি। এখন মাঝখানের অংশটা হাত দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। তারপরে কিন্তু আমি এখন একটা নাইফের সাহায্যে কোনা করে কেটে নেব। আর এই পানিটা দেওয়ার কারণ হলো যখন আমি রোলটাকে তৈরি করব তখন ভালো করে জানি লেগে থাকে, সেই জন্য পানিটা দেয়া। দেখতে পাচ্ছেন এখন সুন্দরভাবে কিন্তু রোল করে নিব এক একটা। এভাবে স্ক্রিনে দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনারা যে কিভাবে করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় করে তৈরি করে নিতে পারেন, তাহলে যখন আপনারা কাটবেন তখন আমি একটু বড় সাইজ করে কেটে নেবেন, তাহলে দেখবেন সমোসা রোলগুলো বড় বড় হবে। দেখেন আমি সুন্দর করে কিন্তু তৈরি করে নিয়েছি। আগে থেকে একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। এখন এক এক করে সমোসার রোলগুলো আমি তেলের ভিতর দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন প্যানের হাতলটা ধরে একটু নাড়াচাড়া করে দেব। আর এই চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে, একবারে হাই হিট বা একবারে মিডিয়ামে দেওয়া দেয়া যাবে না, তাহলে কিন্তু আগে কালার এসে যাবে, তাহলে কিন্তু ভিতরটা হবে না। উপরে আগেই কালার আসলে ভিতরটা কিন্তু কাঁচা থাকবে, যেহেতু রোল করে নিয়েছি সেই জন্য চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে। এখন কতটা সুন্দর হয়েছে, কিন্তু কালার এসে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। এভাবে করে বাকি ব্যাচও আমি ভেজে তুলে নেব। দেখেন খুবই ঝটপট বিকালের নাস্তায় কিন্তু ক্রিসপি রোল সমোসাগুলো তৈরি হয়ে গেল। বাচ্চা থেকে বড় কিংবা মেহমান আসলে কিন্তু অতিথি আপ্যায়নের জন্য আপনারা এই ক্রিসপি রোল সমোসাটা তৈরি করে দিতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই পটেটো রোল সমোসাটা। অবশ্যই একবার ট্রাই করতে পারেন যদি না ট্রাই করেন এখনও। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে করণীয় একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখেন কতটা কালারফুল আর লোভনীয় দেখাচ্ছে, যে কেউ কিন্তু এক নিমিষে শেষ করে দেবে দেখলে, খুবই পছন্দ করবে বাচ্চারা। এভাবে তৈরি করে দেবেন। এই বৃষ্টির দিনে কিন্তু স্ন্যাক্সের আইটেমে এটা আপনারা রাখতে পারেন। ক্রিসপি পটেটো রোল সমোসাটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।